সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে অনেকদিন পর ছাদে আসার পর দেখতে পেলাম মরিচের পাতাগুলো কুকড়ে গেছে। মরিচের পাতা দুটি কারণে কুকড়ে যেতে পারে, একটি লাল মাকড়, অন্যটি ভাইরাস। তো চলুন আজকে এই রোগ শনাক্ত করে আপনাদের সবাইকে আমি এর প্রতিকার বা চিকিৎসা দেখিয়ে দেই। আমি সাধারণত মরিচের সাথে শীতকালে ধনিয়া লাগাইছিলাম, সেগুলো এখন হারভেস্টিংয়ের পালা। অপর পাশে একটি আম গাছ হাফ ড্রামে বপন করেছিলাম, তার পাশে দুটো মরিচের চারা দিয়েছি এবং তার সাথে সাথী ফসল হিসেবে ধনিয়া দিয়েছিলাম। এখন সর্বপ্রথম ধনিয়াগুলো হারভেস্টিং করে নেব। আসলে আমার বাড়িতে সারা বছর ধনিয়া যা লাগে শীতকালীন সময়ে আমি তা আমার ছাদ থেকেই পেয়ে যাই, এটা আমাকে বাহির থেকে কিনতে হয় না। এটি আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আমি যা করি তা হলো নভেম্বর কিংবা ডিসেম্বর মাসে প্রত্যেকটা জিও ব্যাগ কিংবা হাফ ড্রামের মধ্যে ধনিয়া বীজগুলো ছিটিয়ে দেই। ধনিয়া বীজ হাফ করে ভেঙে নিয়ে তারপরে ছিটাই, এতে অঙ্কুরোদ্গমন হার বেশি হয়। এখন ধনিয়া ওঠানো শেষ, মরিচ গাছগুলো আবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এই জিও ব্যাগের তিনটা, এগুলো আমার আজকের হারভেস্টিং করা ধনিয়া, আরও আছে সেগুলো পরবর্তীতে হারভেস্ট করব। এখন আমি মাটিগুলো ঝুরঝুরে করে নেব এবং যত আগাছা আছে সেগুলো দমন করব। আগাছা দমনের জন্য অন্য কিছু না পাওয়ায় আমি ধান কাটার কাঁচি নিয়ে এসেছি এগুলো দমনের জন্য। তারপর আমার মেয়ে, আমার সোনামণি, ও আগাছা দমন করছে, যেটা আপনারা এখন দেখতেই পাচ্ছেন। আগাছা দমন শেষে আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এবং আমি লক্ষ্য করলাম আমি মাটি পর্যাপ্ত পরিমাণে ঝুরঝুরে করতে পারিনি, সেই জন্য আমি আবারও মাটি একটু ঝুরঝুরে করে নিচ্ছি। এখন শীত শেষ, বসন্ত শুরু, সামনে গ্রীষ্মকাল। মরিচ গাছের বেড়ে ওঠার জন্য কিছু পুষ্টি দরকার, যা আমি চারা রোপণের সময় দিয়েছিলাম, তা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন দেখেন আমি কী কী যোগ করি। সর্বপ্রথম এখানে আমি N P K S, urea, T S P, potash এবং সালফার নিচ্ছি। ইউরিয়া নিচ্ছি বিশ গ্রামের মতো, যথাক্রমে টিএসপি বা ট্রিপল সুপার ফসফেট বিশ গ্রামের মতো এবং এমওপি মিউনিট অফ পটাশ এই সারটি যোগ করছি পঁচিশ গ্রামের মতো এবং সর্বশেষ একটু সামান্য পরিমাণ এক চিমটির মতো সালফার যোগ করে দেব। মোট কথা এনপিকেএস আলাদা করে না দিয়ে আমি বাড়িতে থাকা সার দিয়ে এর ঘাটতি পূরণ করে দিলাম। এখন আমি এতে মিশিয়ে দেব এবং মেশানোর পর পানি দেব পর্যাপ্ত পরিমাণ।
ভালো করে মেশানো শেষ হয়ে গেলে এখন আমি আমার দ্বিতীয় গাছে চলে যাব। এখানে আগাছা দমন চলছে। তো আজকে মূলত মরিচ গাছের পরিচর্যা এবং মরিচের পোকামাকড়ের আক্রমণ নিয়ে কথা বলতেছি। আমি সবসময় একটা কাজ করি, সেটা হলো একটি গাছ যখন রোগে আক্রান্ত হয় তার পূর্বে আমি সেটা দমনের জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা নিয়ে থাকি এবং আমি আমার এই গাছেও এনপিকেএস বাড়িতে যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। একটা কথা বলে রাখি, আমার ছাদে যে পরিমাণ মরিচ উৎপাদন হয় তা দিয়ে আমি সারা মাস চলতে পারি, এতে আমার বাড়িতে মরিচ কিনতে হয় না। আপনারা যদি ছাদ বাগানে বা টবে দুই একটি করে বা চার থেকে পাঁচটি করে মরিচ লাগান তাহলে আসলে বর্ষার দামের সময় মরিচ কিনতে হবে না। এখন আমি এতে কীটনাশক স্প্রে করব। কীটনাশক হিসেবে আমি এখানে নিয়েছি টাটা, এটি আমার গ্রিন কোম্পানির একটি ওষুধ, এতে সাইপারমেথ্রিন আছে। মূলত আমি আজকে সাইপারমেথ্রিনটা প্রয়োগ করব হাফ লিটার পানিতে। একটি স্প্রে বোতলে আমি হাফ লিটার পানি এবং পর্যাপ্ত পরিমাণ বিষ নিয়ে নিচ্ছি, যেটা আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বিষ নেওয়ার পর আমি বোতলের মুখা লাগিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে প্রত্যেকটা গাছে ভালো করে স্প্রে করব ঘাসগুলো ভিজিয়ে। এবং একটা কথা মনে রাখতে হবে, সবসময় আমরা বিকেলবেলা অথবা ভোরবেলা গাছে স্প্রে করার চেষ্টা করব, এতে করে গাছ রোদে নেতিয়ে পড়বে না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।